আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ওলামায়ে কেরাম, আল্লাহ আপনাদেরকে পছন্দ করেছেন এবং নির্ধারণ করেছেন আপনাদের কর্মপ্রচেষ্টায় আপনারা সর্বোৎকৃষ্ট। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা জানি যে আমরা যারা ওলামায়ে কেরাম আছি তেনারা হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী বলতে আমরা কি বোঝাই? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ধন সম্পদ টাকা পয়সা রেখে গিয়েছেন, সেগুলোর অংশ আমরা পাবো, এরকম কি বোঝায়? নিশ্চয় না। উত্তরাধিকারী বলতে আমরা এতটুকুই বুঝি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে দায়িত্ব, যে কর্তব্য আল্লাহ রাব্বুল আলামিন ন্যস্ত করেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে জ্ঞান প্রচার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে সিলেক্ট করেছিলেন এবং তিনার উপর যে জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন ন্যস্ত করেছেন, নাজিল করেছেন, সেই জ্ঞানের উত্তরাধিকারী আমরা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জ্ঞান প্রচার করার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়েছিলেন, সেই জ্ঞান প্রচার করবার জন্য আমরা সেই জ্ঞানের উত্তরাধিকারী। তাহলে আমরা যারা আলেম ওলামায় আছি বা আমরা যারা দিন প্রচার করি বা আমরা যারা দায়ী কাজ করি, তাদের মধ্যে সেই ধরনের একেবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Quran কে যেভাবে বুঝেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে Quran এ দাওয়াত দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সাহাবায়ে আজমাইনকে গঠন করেছেন, সমাজ, দেশ, পরিবার, রাষ্ট্র গঠন করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সামরিক বাহিনী গঠন করেছেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Quran এর এই জ্ঞানকে যেভাবে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এবং একটি রাষ্ট্র গঠন করেছেন, ঠিক সেইভাবে সেই জ্ঞানকে বর্তমান সমাজে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী হচ্ছে আমরা ওলামায়ে কেরাম। তো সেই জায়গা থেকে আমাদের দায়িত্ব, কর্তব্য অনেক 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 বেশি। আমরা যদি সঠিক জ্ঞানকে মানুষের কাছে সঠিকভাবে উপস্থাপন না করতে পারি, আমাদের কারণে যদি মানুষ সঠিক জ্ঞান থেকে বঞ্চিত হয়, এর দায়ভার সমস্ত কিছু আমাদের উপর ন্যস্ত। অপরপক্ষে আমরা যদি এই Quran এর জ্ঞানকে সঠিকভাবে যথাযথভাবে মানুষের কাছে উপস্থাপন করতে পারি, তাহলে এর মাধ্যমে মানুষের যদি কল্যাণ নিশ্চিত হয়, এর মাধ্যমে মানুষ যদি ইসলামের পথে সঠিকভাবে টিকে থাকতে পারে, এর মাধ্যমে যদি কল্যাণকর সমাজ প্রতিষ্ঠিত হয়, কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তাহলে এর যা যা কিন্তু পুরোপুরি আমাদের। সম্মানিত ওলামায়ে কিরাম, অর্থাৎ সার্বিকভাবে রাসূল সাল্লামের যে উত্তরাধিকার সূত্রে আমরা যে জ্ঞান অর্জন করব, আমরা যে জ্ঞান পাচ্ছি, সেই জ্ঞানকে মানুষের মাঝে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে ভালো হোক অথবা মন্দ হোক, আমাদের এই জ্ঞান প্রচারণার মাধ্যমে মানুষের কল্যাণ হোক বা অকল্যাণ হোক, এর দায়ভার কিন্তু প্রকৃতপক্ষে আলেম ওলামাদের। যার কারণেই কিন্তু বলা হয়েছে যে এক শ্রেণীর আলেম অনেক আগে জাহান্নামে চলে যাবে, আবার এক শ্রেণীর আলেম অনেক আগে জান্নাতে চলে যাবে। তার মানে আমরা যদি দুটো ভাগে ভাগ করি, মানে সমস্ত কিছু সমাজের যা কিছু হোক না কেন এর দায়ভার কিন্তু প্রকৃতপক্ষে আমাদের উপরই ন্যস্ত হচ্ছে। সাধারণ মানুষ একেবারে যারা ইসলামকে তার জীবনে বাস্তবায়ন করবে, সেই সব মানুষ কি করছে, সেই সব মানুষের ধ্যান ধারণা কি, সেই সব মানুষ কি চিন্তা চেতনা করে, যে একেবারে সাধারণ মানুষদের মধ্যে যে সমস্ত কনসেপ্ট আছে, যে সমস্ত ধারণা আছে, বা তারা ইসলামকে যেভাবে চিন্তা করে, সেই জায়গায় Quran এর সাথে এবং হাদিসের সাথে কিছু বৈসাদৃশ্য আছে। অর্থাৎ Quran যে কথা বলছে, হাদিস যে কথা বলছে, প্রকৃতপক্ষে মানুষের মধ্যে সেই ধারণাটুকু নেই। কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে তার বিপরীত ধারণা মানুষ পোষণ করে। তার মানে আমরা যদি সমাজের চিত্র দেখি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দায়িত্ব দিয়ে গেছেন, সেই দায়িত্ব আমাদের যথাযথ পালন করার না কারণে, অথবা যথাযথভাবে উপস্থাপন না করার কারণে, অথবা আমাদের সচেতন না থাকবার কারণে সাধারণ মানুষদের মধ্যে একটা মিসকনসেপ্ট তৈরি হয়ে গেছে ইসলাম সম্পর্কে, ভুল ধারণা তৈরি হয়ে গেছে ইসলাম সম্পর্কে। মানুষের মধ্যে কি কি আছে এবং সেগুলোকে কিভাবে দূরীভূত করা যায় এবং সেই স্থানে Quran এবং সুন্নাহর সঠিক তথ্য, সঠিক ইনফরমেশান দালিলিকভাবে উপস্থাপন করা যায়, যাতে করে এই সাধারণ মানুষ কোনো অবস্থাতেই Quran এবং সুন্নাহর সত্য জ্ঞান থেকে বিচ্যুত না হয় এবং আমরা যারা আলেম ওলামা আছি তারা যেন Quran এবং সুন্নাহর সঠিক মেসেজ, সঠিক জ্ঞান সঠিকভাবে সাধারণ মানুষের কাছে উপস্থাপন করতে পারি। সম্মানিত উলামায়ে কেরাম, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার কথা শুনবার জন্য আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।